আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যারা মালয়েশিয়াতে আছেন। তো অবশ্যই আপনারা দেখতেছেন যে যুগান্তরে মালয়েশিয়ার মানব পাচারকারী সিন্ডিকেট শনাক্ত করেছে। মালয়েশিয়াতে যারা মানব পাচার করতেছে তাদেরকে ধরেছে দেশটির হাই কমিশনার। তো বাংলাদেশে অভিবাসীদের জন্য থাইল্যান্ড থেকে নৌকা পারাপারে মালয়েশিয়াতে আনতো এই লোকটা, পার প্রতিনিয়ত 2100 রিঙ্গিত করে আদায় করতো। দেশটিতে কালকে এই লোকটাকে ধরা হয়েছে ইমিগ্রেশন বিভাগ। তো এটাই যুগান্তরে সুন্দর করে প্রকাশ করেছে, তো এটাই আমি আপনাদেরকে দেখালাম। কুয়ালালামপুর জালান সুলতান ইসমাইল একটি বাসভবন অভিযান চালিয়ে সিন্ডিকেট শনাক্ত করেছে। এখানে বাংলাদেশের দুইজন লোক আছে যারা নাকি সিন্ডিকেট ব্যবসায়ী। তাছাড়া যাকে আটক করা হয়েছে তার কাছে 10টা বাংলাদেশের পাসপোর্ট রয়েছে এবং নগদ 3টি মোবাইল এবং 500 রিঙ্গিত তার কাছ থেকে পেয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। যারা সিন্ডিকেট করতেছেন মালয়েশিয়াতে কাজ দিবেন বলে, অবশ্যই আপনারা এটা থেকে বিরত থাকুন, কারণ বর্তমানে মালয়েশিয়াতে যারা পুলিশ আছে বা অভিবাসন ব্যয় যারা অতিরিক্ত টাকা নিচ্ছেন বা কাজ দিচ্ছেন না, মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ কিন্তু প্রত্যেকটা সেক্টরে কিন্তু কাজ করতেছে। অবশ্যই আপনারা এটা থেকে বিরত থাকবেন। যদি আপনারা পারেন মানুষদেরকে হেল্প করবেন, কিন্তু কারো কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে ঘোরাবেন কিংবা কাজ দেবেন না, এটার থেকে বিরত থাকবেন। কারণ বর্তমানে মানুষের অবস্থা খুবই ভয়ঙ্কর। প্রচুর পরিমাণ বাংলাদেশি নাগরিক আছে আটকা, তারা কাজ পায়নি, এটা নিয়ে কাজ করতেছে দেশটির হাই কমিশনার।